হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের ব্লগটা পুরোটাই জন্মাষ্টমী নিয়ে। আমি কিন্তু কাল রাতে একদম ঘুমাতেই পারছিলাম না, টেনশান, সকাল হবে কতক্ষণে, দেরি না হয়ে যায় উঠতে আমার, কারণ আমার একা আমাকে প্রচুর কাজ করতে হবে। সবাই হেল্প করবে, কিছু কিছু করে সবাই হেল্প করবে, কিন্তু মেন কাজগুলো সব আমাকেই সারতে হবে। এই দেখো না, তাই সকাল সকাল আমি গোপালের ঝুলাগুলো নিয়ে চলে এসেছি লেক মার্কেটে, কারণ প্রত্যেকবারই আমি লেক মার্কেট থেকে ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়ে যাই। আর লেক মার্কেটে এসে দেখলাম মনেই হচ্ছে না যে এতটা সকাল, সাড়ে পাঁচটায় আমি বাড়ি থেকে বেরিয়েছি, ধরো এখন দশ পনেরো মিনিটই এক্সট্রা হয়েছে, পৌনে ছটা, কিন্তু পুরো লেক মার্কেট দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। ফুলে ফুলে ছড়াছড়ি, লোকজনের ভিড়। আমি এই দুটো মালা কিনলাম দুটো গোপাল সোনার জন্যে, আর দাদাদেরকে দিয়ে দিয়েছি সাজাতে। খুব দাম এবার কিন্তু, বলছে ফুলের দাম নাকি প্রচুর বেড়ে গেছে, তাই কম দামে একদম হবে না। যদিও বা কম দামে কোনো দিনই হয় না, কিন্তু এবছরের দামটা অন্যান্য বছরের তুলনায় আরও বেশি বলছে। কী আর করা যাবে, আমাদের জন্মদিনে তো আমরা কত কিছুই করে থাকি, আর গোপালের জন্মদিনে এইটুকু করবোই আর কি। যাই হোক, গোপালের আমি দোলনা দুটোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দুটো যা বলেছিল তার থেকে এক দুশো টাকা কম নিলেও সাজিয়েছে কিন্তু খুব সুন্দর। আর এক দুশো টাকা কম নেওয়ার একটু কারণ আছে, সেটা হচ্ছে কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়েছে। অন্যান্য বার পুরোটাই আমি একদম আসল ফুল দিয়ে সাজাই, এবার সেটা আর হয়নি। তারপর বাড়িতে এসেই আমি গোপাল সোনাদের সাজানোর কাজে লেগে পড়ি। স্নান টান করিয়ে তাদেরকে নতুন পোশাক পরিয়েছি। দেখো কানের কিনেছি, এই গোপাল সোনার কানের পরানো যায়, দুটো কানেরও কিনে নিয়ে এসেছিলাম, তাই সেই দুটো পরিয়েছি। দেখো তো তোমরা বলো তো কেমন লাগছে, যেন একদম ঝকঝক করছে না? আর এই গোপাল সোনার দেখো ড্রেসের কালারটাও অপূর্ব, সাজানোটাও দারুণ হয়েছে। দুজনেই সুন্দর করে সেজেগুজে দুই দোলনাতে বসে পড়েছেন, বসিয়ে দিয়েছি সকাল সকাল। এইদিকে একটু কাজ সেরে ঘরে এসেছি, কারণ মানি মামার বাড়ি থেকে কাল এসছে।
চোখ বন্ধ করো, তোমার একটা সারপ্রাইজ গিফট আছে। চোখ খুলবে না কিন্তু, চোখটা একদম খুলবে না,
চোখটা আমি খুলবো, কিন্তু আমি হাত দিয়ে চাপা রেখেছি যাতে না কিছু দেখতে পাই।
না কিচ্ছু যাতে না দেখতে পাও আমি যতক্ষণ না খুলবো। এই দেখো, কেমন হয়েছে?
প্রচুর সুন্দর। আমি কোনো জায়গায় গেলে খেতে ইচ্ছা হয় না, তখন খেলবো।
দাঁড়া দাঁড়া, প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট।
এটা রাখির গিফট, তুমি দাদাকে রাখি পরিয়ে গিফট দিয়েছো, চকলেট ফকলেট, দাদা তোমাকে এটা দিয়েছে। এমনি হয়েছে,
প্রচুর ভালো লাগে।
সুন্দর হয়েছে। বাবা মানি কি খুশি, মানির একটা কি সুন্দর ব্যাগ এসছে দেখো তোমরা সবাই। মানিকে মানির দাদা এটা গিফট দিয়েছে, মানি রাখি পরিয়েছে দাদাকে, চকলেট ফকলেট কত কিছু দিয়েছে গো। আর মানি ধরো মানিকে কি সুন্দর গিফটটা দিয়েছে।
এটা ওই পাশে নিয়ে যেতে পারি,
সব জায়গায় নিয়ে যেতে পারো, তোমার গিফট তো। দাঁড়াও চেনটা ঠিক করে লাগিয়ে দিই। পিঠে একটু নিয়ে নাও তো,
দেখি ঢিলা হয় নাকি। দেখি আবার ঢিলা হয় না, না ঢিলা আছে।
খুব সুন্দর হয়েছে।
ব্যাগের ব্যাগের যে কিছু নেই বলে ঢিলা।
হ্যাঁ
ব্যাগের যত জিনিস থাকবে তখন ব্যাগটা প্রচুর মোটা।
হুম হুম ঠিকই বলেছিস, সুন্দর হয়েছে তাহলে।
এই এই ব্যাগটা তো কখনো গিয়ে খেলতে পারি এরকম আমার পারফেক্ট।
খুব সুন্দর, খুব ভালো হয়েছে। মানে বাবা বাবা কি সোনাই, কি ঢঙ্গু, কি ঢঙ্গি মাসি গো। ঠিক আছে, তুমি এটা নিয়ে খেলা করো একটু। হ্যাঁ
ওই পাশে গিয়ে মাকে দেখাবো।
হ্যাঁ।
মানিকে মানির গিফটটা বুঝিয়ে দিয়েই আমি আবার চলে এসেছি গোপাল সোনাদের জন্য খাবার দাবার বানাতে। ওনাদের পছন্দ মতো তালের বড়া, লুচি, সুজি, মালপোয়া সব কিছু বানাতে হবে, ক্ষীর। আমি সমস্ত কিছু এক এক করে বানাতে শুরু করলাম। আর ঘরে সবার জন্য একটু ডালপুরিও বানিয়েছি, কিন্তু লিজা আমাকে প্রচুর হেল্প করেছে, সব ভেজে দিয়েছে। ডালপুরিগুলো আমি রেডি করে বেলে বেলে দিচ্ছিলাম, আর লিজা সব ভেজে নিচ্ছিল। তালের বড়াও ভেজেছে, মালপোয়াও ভেজেছে। অনেক ঘন্টা ধরে থেকে ও সমস্ত কিছু কিন্তু ভাজাভাজির কাজটা সেরে দিয়েছে। এতটা হেল্প না করলে হয়তো আমি পেরেও উঠতাম না। যাই হোক, শাশুড়ি বৌমা মিলে এটা সেরে ফেলেছি। এবার আমি বসাবো পোলাও, বাসন্তী পোলাও। তাই গোবিন্দভোগ চালটা ধুয়ে নিচ্ছি। তবে একটা কথা জানো, আমি এইবার জীবনের প্রথমবার বানাচ্ছি। এদিকে আবার ঠাকুর ঘরের কাজও করতে শুরু করে দিয়েছি। যখন খাবার দাবারগুলো গোপালের বানিয়ে ফেলেছি তখন পুষ্পপত্রটাকে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে পুষ্পপত্র সাজানোটা দেখে বলো তো? ঘি, মধু, পঞ্চশস্য, আতপ চাল, তিল, ঘন্টা, ফুলবেল পাতা, তুলসী পাতা, চন্দন বেটে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে। তার আগে কিন্তু আমি গোপালের প্রত্যেকটা খাবারও যেমনি গুছিয়ে দিয়েছি, আবার পুষ্পপত্রও গুছিয়ে দিয়েছি। আমরা সবাই বসে পড়েছি পুজো দেখতে আর ঠাকুরের সামনে মন থেকে সংসারের সুখ শান্তি সব চেয়ে নিতে। আমরা ভীষণ স্বার্থপরের মতনই কিন্তু ঠিক ব্যবহার করি। গোপালের জন্মদিন গোপালের ভালো যতটা চেয়েছি, সঙ্গে সঙ্গে আমার সংসার, আমার ছেলেদের, স্বামীর সংসারে সবার যাতে ভালো হয়, নাতনি ভালো থাকে, বৌমা ভালো থাকে, ভাই বোন ভালো থাকে, এগুলোও কিন্তু চাইতেই থাকি। বড্ড চাওয়া আমাদের লেগে থাকে। যাই হোক, গোপাল সোনা আমাদের এতটা ভালো রাখবে এই আশাতেই আমরা রয়েছি। আর প্রত্যেক বছর যেন গোপালের জন্মদিনটা এত ভালোভাবেই করতে পারি। খুব সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে পুরোহিত মশাই পুজো করে দিলেন, শান্তি জল ছড়িয়ে দিলেন লাস্টে। আমরা সবাই মিলে এক মন দিয়ে বসে পাঁচালি শুনলাম। শেষে আমাদের পুরোহিত যিনি, উনি বেশ সুন্দর করে পাঁচালি পড়েন কিন্তু, আমরা সেটাও শুনে নিলাম। তারপর দেখো আরেকটা জিনিস, এই দেখো মানি এবার কৃষ্ণ সেজেছে। প্রতি বছর ওকে রাধা সাজানো হয়, একদম ছোটোবেলায় একবার গোপাল সেজেছিল, তাই এবার লিজা ওকে সুন্দর করে কৃষ্ণ সাজিয়ে দিয়েছে। খুব ভালো লাগছিল কিন্তু, আর মেকআপটাও কিন্তু দারুণ হয়েছে। আর মানি কিন্তু খুব খুশি, এসব করতে মানি দারুণ ভালোবাসে। সাজি শাড়ি পরে নাচ করবে, কৃষ্ণ সেজেছে তাই বলে প্রত্যেকটা সুন্দর সুন্দর মুহূর্ত ও খুব ভালোভাবে এনজয় করতে পারে। আমাদেরই মতন ঠিক হয়েছে আর কি, মানে বিশেষ করে আমার মতো। আমি কিন্তু প্রত্যেকটা সময়কে খুব ভালো করে এনজয় করতে ভালোবাসি। যখন মানে যা অনুষ্ঠান হয় আমি সেইভাবে সাজা, সেইভাবে থাকা, এগুলোই খুব পছন্দ করি। এরই মধ্যে দেখো
আরেকটা জিনিস দেখো, এবার আমার গোপালের জন্য কেক এসে গেছে। আমি কিন্তু কোনো বছর আনিনি, এখন নাকি সবাই জন্মাষ্টমীতে বেশ কেক দেয়, তাই আমার বোন বোনের বর এসছে, ওরা আবার গোপালের জন্য একটা কেক নিয়ে এসছে। বেশ ভালো হলো, সম্পূর্ণ একেবারে জন্মদিন পালন হলো গোপালের। কেক কাটা থেকে শুরু করে তালের বড়া সবই কিন্তু আমাদের গোপাল সোনা খুব মজা করে খেলো। যাই হোক, এভাবেই পুরো জন্মদিনটা গোপালের আমি পালন করলাম। তোমরা কে কে এভাবে জন্মাষ্টমী পালন করেছো অবশ্যই জানিও, আর আমার জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো সেটাও বলো।